হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে রানু ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা classic net,
Classic net.
China classic net,
আজকে আমরা দেখব চায়না ক্লাসিক নেট, যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
all over কাজ করা এবং পাল
অল ওভার কাজ করা, খুবই সুন্দর। এই ক্লাসিক নেট গজ কাপড়গুলো কিন্তু অনেক বেশি চলে, তো আপনারা যেটা ভালো লাগে আপনারা অর্ডার করবেন, আর যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এই যে দেখেন এগুলোর কাজটা, এগুলো একবারে পিটানো কাজ, ঠিক আছে।
দেখেন এগুলো অনেক সুন্দর কালার। আর বহর কত ভাইয়া?
এই যে এগুলো আপনার তিন হাত প্লাস বহর আপু, তিন হাত প্লাস।
বহর হচ্ছে তিন হাত প্লাস। আচ্ছা, বহর থাকবে তিন হাত প্লাস।
জি
দ্রুত অর্ডার করতে হবে, হোম ডেলিভারি নিতে পারবেন, একদম ঘরে বসে ভিডিও দেখবেন। দেখেন যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর সবগুলোর দাম তো সেম থাকবে, তাই না ভাইয়া?
জি আপু, সবগুলোর দাম সেম থাকবে
সবগুলোর দামই কিন্তু সেম থাকবে, যেটাই নেবেন এই ভিডিও থেকে। এগুলোর গজ থাকছে কত করে ভাইয়া?
আপু। এগুলোর গজ থাকবে শুধু দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, শুধু দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, যার যেটা লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন যেইটা লাগবে আপনাদের, যেটা ভালো লাগে এখান থেকে কম বেশি মানে যার যেটা পছন্দ অর্ডার করতে পারেন। সবগুলো কালেকশনই কিন্তু খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আর প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। এগুলো বহর যেহেতু তিন হাত প্লাস, আপনার শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গারারা যে কোনো কিছু কোটি।
কোটি,
আর প্রত্যেকটার সাথে তো ম্যাচিং ফলস আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ ম্যাচিং সহ।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ফলস আছে।
এই যে এই যে আমাদের এগুলো সবই ফল
আপনারা এই যে ফলসগুলো নিতে পারবেন। ফলসের গজ হচ্ছে একশো টাকা, ফলসের গজ থাকছে একশো টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে, স্টোন এবং সুতার কাজ করা অল ওভার। যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করতে হবে। আবারও বলছি, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলোর সাথে ম্যাচিং করে যদি অন্য কিছু নিতে চান সেটাও নিতে পারবেন। আমাদের চ্যানেলে মূলত বিভিন্ন ডিজাইনের গজ কাপড়ের ভিডিও বিভিন্ন সময় দেওয়া হয়। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। মাত্র দুইশো বিশ, তাই না ভাইয়া?
দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। গজ থাকবে দুইশো পঞ্চাশ, দুইশো
আর আপু আমাদের আগেকার ভিডিওতে এই কাপড়ের দামটা ছিল দুইশো বিশ টাকা, ঠিক আছে।
দুইশো বিশ, হ্যাঁ
এখন নতুন রিসেন্টলি কিছু মাল ঢোকানো হয়েছে, একটু রেট বেশি, আড়াইশো করে বিক্রি। আমরা প্রথমে দামও ইয়ে করেছি আড়াইশো টাকা করে, আমি ওই ভিডিওতে দামে দেখিয়ে দেবো আর হ্যাঁ, দুইশো বিশ টাকা করে
দেখেন দুইশো বিশ। আচ্ছা, তাহলে আপনারা যেটাই নেবেন দুশো বিশ টাকা পার গজে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে একটু দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। শপের <clears throat> location দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু রয়েছে। মাত্র দুইশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর গজ কাপড়গুলো, ক্লাসিক নেট তো বর্তমান সময়ে একদম ভাইরাল একটা গজ কাপড়, তো যার যেটা লাগে আপনারা অর্ডার করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর এগুলোর সাথে ম্যাচিং করে যদি ফলস নিতে চান আপনারা ফলসও নিতে পারবেন।
ফলস নিতে।
শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।